রসুল বলেছেন রমজান মাত যখন আসে আল্লাহ জান্নাতের দরজাগুলোকে খুলে দেয় আল্লাহ তালা জান নামের বন্ধ করে দেয় সবাই আল্লাহ বলবেন না আর অসুর বলেছেন রমজান মাছ যখন আসে আল্লাহ তালা শয়তানদেরকে সেকল বন্দি করে বলেন কি বন্দি করে তাহলে আমাদের বিশ্বাস হলো শয়তান আগুন কি আছে বন্দি আছে জোরে বলেন কি আছে শয়তান যদি বন্দি থাকে তো সুদ খাচ্ছে কারা কথা কর না বগুড়া জেলা ছুট চলতেছে না ভূত চলতেছে না এমনও বাদবার আছে ওজার দিনে ডাইরেক্ট ঘুষের টাকা নেয় না একটা লোক টাকা নিয়ে ঘুষের টাকা এ বলতেছে টাকা তুমি কি পাগল হয়েছে আমি নাই টাকা ড্রয়ের মধ্যে রেখে যাও আমি ইফতার করার পরে গণনা করে নেব রকম আল্লাহর ওলি আছে না নাই আমার মনে বলে এই বারো মাসের মধ্যে শয়তান বেশি খুশি থাকে রোজার মাসে তার কারণ হলো শয়তানও বন্দি করে রাখছে শয়তানের কোনো ডিউটি নাই শয়তান শুধু শরবত খাচ্ছে আর আপেল খাচ্ছে কারণ শয়তান লক্ষ্য করে দেখতেছে আমি বন্দি থাকলে কি হবে অন্যায় বন্ধ নাই অন্যায় একশো ডিগ্রি ফোর্সে চলতিছে তার মানে শয়তান মনে মনে চিন্তা করতেছে সুদ যারা খায় ভূত যারা খায় জেনা যারা করে মিথ্যা কথা বলে শয়তান বলতিছে এরা হলো আমার চাইতে বড় শয়তান আজকে বাংলাদেশে শয়তান আসে না নাই শয়তান যদি না থাকবে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভেতরে হাজার হাজার ছাত্রীরা রং উৎসবের নামে হাজার হাজার ছেলে মেয়ে বেয়া হয়ে ছেলে মেয়ের গায়ে রং মেঁকে দিচ্ছে মেয়ে ছেলের গায়ে রং মেঁকে দিচ্ছে হিন্দুয়ানি সংস্কৃতি এই হলিয়ানি সংস্কৃতি নিয়ে এসে পবিত্র রমজান মাসে যারা এইরকম নাচানাচি করতেছে বেয়া পর্দা হয়ে অশ্লীল নাচানাচি করতেছে এরাই হল সবচাইতে বড় শয়তান শয়তানের দরকার আছে শয়তান বলতেছে কে রে তোরা তো আমার চাইতে বড় দাদা কথা কন না কে এটা কোন বিশ্ববিদ্যালয় ঢাকা বিশ্ববিদ্যালয় বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা হলো কেমনে নবাব স্যার সলিমুল্লাহর দেওয়া ছয় শ জমির উপরে ঢাকা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠিত ওই জায়গার মধ্যে অশ্লীল নাচানাচি চলে আমরা বলি এরা কখনো মুসলমানের বাচ্চা হতে পারে না এদের সভ্য যদি পিতা মাতা থাকতো ভদ্র পরিবারের সন্তান হতো এরা পবিত্র রমজান মাসে এমন করতে পারত যে বিশ্ববিদ্যালয়ে রমজানের শুরুতে ইফতের মাহফিলে ফিলে বাধা দেওয়া হলো পবিত্র মধ্যে বাধা দেওয়া হলো আমরা বলতে চাই যেই ঢাকা বিশ্ববিদ্যালয়ে কোরআন তেলাওয়াতে বাধা হয় হোলি খেলায় বাধা হয় না আবার তারাবী নামাজে বাধা হয় ইফতের বাধা হয় রং উৎসবে বাধা হয় না এখান থেকে বোঝা যায় আর মুসলমান দেখলাম যারা ইবদের মাহফিলছে ওরাই রং উৎসব করতেছে ওরা কারা ওরা হলো সোনার ওরা কিসের ছেলে নাম বললে চাকরি থাকবে না এই যে চলতিছে আজকে রমজান মা আমাদের রমজান এসেছে অন্যায় থেকে দূরে থাকার জন্য অথচ সৈদারবের ভেতরে আমরা যে সৈদারবকে এত ভালোবাসি এত মহাকত করি ওই সৈদারবের সুন্দরী নারীদেরকে একেবারে অর্ধলঙ্গ করে কালেমা খসিত পাতাকা তাদের শরীরের মধ্যে ঢুকে দিয়ে সুন্দরী প্রতিযোগিতার মধ্যে হায়াপোনা অর্ধ লঙ্গি অশ্লীল নারীদেরকে পাঠায় দিছে জোরেতন শোভান আল্লাহ নাউজুবিল্লাহ নাউজুবিল্লাহ যেই সৌদি আরবের মধ্য কালেমা লেখা ওই পতাকা শরীরের মধ্য নিয়েছে সুন্দরী মহিলা মহিলার মুখের মধ্য পর্দা নাই শরীরের মধ্য পর্দা নাই ওই সৌদি আরব সুন্দরী প্রতিযোগিতা তার নামে মেয়েদেরকে পর্দা করে ছেড়ে দিয়েছে নিঃসংহে এটা কিয়ামতের আলামত ছাড়া কিছু হতে পারে না লক্ষ্য করে আমার নারী আদিজ শরীফের চুল বলেছে কি আগে এমন একটা সময় সময় আসবে এমন কোন ইসলাম বিরোধী কাজ থাকবে না এমন কোন ইসলাম বিরোধী কাজ থাকবে না যেটা হবে না এখন সহিদ লক্ষ্য করে দেখেন আব্দুল্লাহ মোহাম্মদ সালমান ক্ষমতায় যাওয়ার পরে আমিরিকে দালালি করতেছে ফিলিস্তিনে মুসলমান মরে কথা বলতে পারে না আজকে আমিরিকে যেভাবে ইশারা দেয় করা সেইভাবে চলে আজকে সেই শহীদ আরবকে ইসলামের মডেল মনে করতেছেন শহীদ আরব ইসলামের মডেল নয় আমরা মক্কা মদিনাকে ভালোবাসি সুরের কারণে কিন্তু মুসলমানদের ইসলামের মডেল হলো কোরআন এবং হাদিস আজকে সেই দিকে অশ্লীলতা ছড়িয়ে পড়েছে এটা রসুলের তোমরা অশ্লীলতা থেকে দূরে থাকো আমরা মক্কাকে ভালোবাসি মদিনাকে ভালোবাসি রসুলকে ভালোবাসি অন্যায় থেকে যদি দূরে সরে না দাঁড়াও তোমাদের প্রতি মুসলমানদের ভালোবাসা আছে এই ভালোবাসা থাকবে কিন্তু মনে বড় কষ্ট আমরা এই কথাগুলো বললে বাংলাদেশের কিছু ঘন্টা পরা সাহেক আছে ঘন্টা পড়া জলপান কি পড়া মানে মাথার উপরে ঘোমটা দিয়ে এসি ঘরে বসে ফতুয়া দেয় আর ওই সমস্ত সৌদি আরবের রাষ্ট্রন্ত্রে দালালি করে মানে আমরা একটু সমালোচনা করি ওদের সহ্য হয় না আমরা বলতে চাই ইসলামের বিরুদ্ধে দূরচারণ থেকে দূরে সরে আসো নতুবা পৃথিবীর মুসলমান তোমাদেরকে বয়কট করতে বাধ্য হবে আসেন আমরা এসেছি রমজান মাসের সময় কম আমি আপনাদের একটা মেসেজ দিয়ে বিদায় চলে যাব। আল্লাহ তালা রমজান মাসের রোজা আমাদের উপরে ফরজ করলো আল্লাহ রোজা রাখতে বলেছি একবার জোরে বলেন কয়েবার অত সই রোজা রাখার জন্য আমরা পুরো পৃথিবীর মানুষ পাগল বর্তমানে পৃথিবীতে রোজা কায়েম আছে না নাই রোজা কায়েম সেই ছেলে বছ দেখে বসো অত মাস্টারি করে তো কোনো খেয়াল লাগবি না বসে আমার দিকে লক্ষ্য করে বর্তমানে পৃথিবীতে বাংলাদেশে রোজা কায়ে না নাই কেমনে কায়ে আছে আমার দিকে থাকা এই যেখানে আমরা এক হাজার লোক আজকে বসে আছি এখানে আসার পরে কোন লোক যদি এখন ভেরি ধরায় আমরা কি তার থাকতে দেব যে রোজা থাকে না ও তাকে জুতো বিটা করে বের করে দেবে তুই রোজা নাই ভেরি খাবো ঘরত খা এখানে কে তার মানে বোঝা গেল বাংলাদেশের ওজা কি আছে? কায়ম আছে। কিন্তু বাংলাদেশে কোরআনের বিধান কি কায়ম আছে? না। সুদ কি করেছে কে? আপনাদের এই হাকিরমরুপে সরে লেখা छुटকুর নাই? আছে। কথা বল না কে? আছে। মাথা তারো ছয় তালা টুপি। মকের মধ্যে দাড়ি নামাজ পড়ে সামনের কাতারে মনে হয় জিব্রাইলের খালাতো ভাই। মানে এইমাত্র জান্নাত থেকে খালি আসছে। ঠিক। তাহলে বোঝা গেল কোরআনে এই বাংলাদেশের রোজা কায়েম আছে কিন্তু কোরআনের বিধান আল্লাহ তাআলা কোরআনের 82 জায়গার মধ্যে বলেছে আকিমুস সালা ওয়া তু তোমরা নামাজ কায়েম করো যাকাত প্রদান করো যাকাত দেওয়ার কথা আল্লাহ 82 বার বলেছে কয়বার 82 বার ওই যাকাত কি বাংলাদেশে আছে কয় টাকা থাকলে যাকাত দেওয়া লাগবে কয় টাকা থাকলে যাকাত ফরজ হয় আমরা ওইটাই তো জানি না ঠিক গভীর মনোযোগ ভালো করে বুঝবেন কোনো ব্যক্তির কাছে সারা বছরের পরিবারের ভরণ পোষণ বাসা ভাড়া খাওয়া দাওয়া স্ত্রী সন্তানের চিকিৎসা সব কিছু বাদ দিয়ে যদি তার কাছে পূর্ণ এক বছর সাড়ে সাত ভরি স্বর্ণ অথবা সাড়ে বান্ন ভরি উপ থাকে অথবা সম পরিমাণ টাকা এবং সম্পদ থাকে তার উপরে জাকাত ফরজ হয় তার উপরে জাকাত অজীব হয় গভীর মনোযোগ যদি কোনো ব্যক্তির কাছে সারা বছর পরিবার চালানোর মতো ভরণ পোষণ খাওয়া দাওয়া চিকিৎসা বাসস্থানের ব্যবস্থা বাদ দিয়ে যদি তার কাছে সাড়ে সাত ভরি স্বর্ণ অথবা সাড়ে বান্ন ভরি রৌপ সমপরিমাণ পরিমাণ টাকা থাকে তার ওপরে জায়গা খরচ হবে বাংলাদেশের প্রেক্ষাপটে লক্ষ্য করেন সাড়ে সাত ভরি স্বর্ণ মানে আনুমানিক সাত লক্ষ টাকা আর সাড়ে বান্ন তোলা রৌপ সাড়ে বান্ন ভরি রৌপ মানে হলো আনুমানিক এই জায়গার মধ্যে ষাট হাজার টাকা জোরে বলেন কয় হাজার লীলায়ী লীলায় মওলানা রুগুল আমিন যুক্তিবাদী সাহেবের আগমন আল্লাহ তাআলা কবুল করুক বলেন আমিন আমার দিকে লক্ষ্য করেন শেষ কথা তাহলে স্বর্ণের দাম যদি হিসাব করি 7 লক্ষ টাকা আর যদি রুপের দাম হিসাব করি 60 হাজার টাকা আনুমানিক আলহামদুলিল্লাহ বলেন আলহামদুলিল্লাহ আমি পূর্বেই বলেছি আজকের মাহফিল আমাদের বগুড়ার দুই রত্ন এক রুহুল আমিন যুক্তিবাদী আর একজন মুফতি ফজলুর রশিদ মিয়া আলহামদুলিল্লাহ বলেন সাদের দুইজনকে একই মঞ্চে পাওয়া খুবই কঠিন কতক্ষণ ঠিক কিনা আজকে আমাদের সৌভাগ্য আমরা দুইজনকে পেয়ে গেছি আসর পর তারা কথা বলবে ইনশাহ তাহলে আমার দিকে তাকান সোনার স্বর্ণের যদি হিসাব করি সাত লক্ষ টাকা রৌপের হিসাব করলে ষাট হাজার টাকা আনুমানিক আপনার কাছে সারা বছরের ভরণ পোষণ খরচা বাদ দিয়ে সাত লক্ষ অথবা ষাট হাজার টাকা যদি অতিরিক্ত এক বছর গচ্ছিত থাকে জাগাত দিতে হবে হুকুমকার এখন আপনাদের মধ্যে প্রশ্ন আসতে পারে হুজুর আমরা কি সোনার হিসেব করব নাকি রৌবের হিসাব করব। মুফাসসির কিরাম দুই মত দিয়েছে কিছু আলেম বলেছে স্মরণের হিসাব করতে হবে কিন্তু কিছু মুফাসির বলেছে না স্মরণের হিসাব নয় হিসাব করতে হবে রৌপের হিসাব কারণ কি রসুল যখন জাকাতের বিধান বননা করে ওই সময় সাড়ে সাত ভরি স্বর্ণ আর সাড়ে বান্ন ভরি রৌপ দাম ছিল সমান সমান এখন কি সমান না পার্থক্য শুধু পার্থক্য নেই আকাশ পাতাল পার্থক্য অধিকাংশ মুফাসির বলেছে রৌপের হিসাবে জাকাত দিতে হবে তার কারণ রৌপের হিসাব করে যদি আমরা জাকাত দেই এতে যে জাকাত দেবে সেও লাভবান হবে যে জাকাত খাবে সেও আরও লাভবান হবে কারণ আপনি যদি সাত লক্ষ টাকার হিসাব করেন সাত লাখ টাকা থাকার মরত্ব নাই হয়তো একশো জনে দশজন আর আপনি যদি সাত হাজার টাকার হিসাব করেন একশো জনে পঞ্চাশ জন পাওয়া যাবে তাহলে কি হবে যদি রৌপের হিসাবে জাকাত দেন আমরা জাকাত দিয়ে সোয়াব পাবো যারা জাকাত খাবে জাকাত নিয়ে তারা দরিদ্র থেকে দূর হবে এখান থেকে বোঝা যায় আপনার ভরণ পোষণ বাদ দিয়ে ষাট হাজার টাকা যদি অতিরিক্ত এক বছর আপনার কাছে গচ্ছিত থাকে আপনার জাকাত দিতে হবে হিসাব কার হুকুমকার আমি এখন শেষ কথা বলতে চাই বাংলাদেশে আছে বাংলাদেশে জাকাতের টাকা কেউ দেয় না শাড়ি আর আমি সুস্পষ্ট করে বলতে চাই শাড়ি লঙ্গি দেওয়া জাকাতের বিধান নয় শাড়ি লঙ্গিতে সইভাবে জাকাত আদায় হবে না জাকাত দিতে গেলে শতকরা একশো টাকায় আড়াই টাকা হারে জাকাত দিতে হবে অথচ বাংলাদেশের সব সিটের বাদ পার ওর হিসেব করে জাকাত ছয় লাখ ও চলে গেছে জাকাতের শাড়ি লঙ্গি কিনতে একদিন আমি মার্কেটে যে হঠাৎ করে দেখি জাকাতের শাড়ি লঙ্গি পাওয়া যায় একটা দোকানের মধ্যে ঢুকছি এক লোক বলছি যে হুজুর আপনি কে করছেন আপনি হুজুর মানুষ এই দোকানে এসেছেন কেন জাকাতের শাড়ি লঙ্গি আমি বললাম কারণ কি বলছি যে শাড়ি লঙ্গি মানে কম দামি শাড়ি লঙ্গি জাকাতের শাড়ি জাকাতের লঙ্গি এমন লঙ্গি দেয় একটা বুড়ো যদি জাকাতের শাড়ি দেন ও যদি পুকুরে গোসল করে গোসল করে ওটার পরে ওর অফিস আদালত স্টেশন সব দেখা যায় কথা কর না গা লুঙ্গির দাম একশো বিশ টাকা আর যেই শাড়ি দিয়েছে শাড়ির দাম একশো আশি টাকা ওই শাড়ি না মশারি বোঝার বুদ্ধি নাই নিজের ভোট দিচ্ছে তিন হাজার টাকার শাড়ি নিজে পরে আটশো টাকার লুঙ্গি আর জাকাত দিচ্ছে একশো বিশ টাকার লুঙ্গি একশো আশি টাকার শাড়ি এই রকম শাড়ি দিয়ে জাকাত আদায় হবে না আর জাকাতের টাকা তার চাইতে কর্ত নদীতে ভাসা দেওয়া ভালো জাকা কি মন মতো আল্লাহর দেওয়া বিধেন মতো করতে হবে টাকা এসেছে তোমার কাছে কয় টাকা আছে একশো টাকা আড়াই টাকা হিসেব করো ক্যালকুলেটর জাকাত দিতে হবে কার হুকুম আমি শেষ কথা বলতেছি বোঝেন শেষ কথা বলে শেষ করে দেবো এখন জাকাত দেবেন কাকে বাংলাদেশে তখন রমজান মাস আছে দুই দলে বিভক্ত একদল ফতুয়া দিচ্ছে যে কৌমি মাদ্রাসাতে জাকাত দেওয়া যাবে না এইরকম লোক আসে না নাই আবার কিছু লোক ফটোয়াছে যে জামাত ইসলামী সাক্ষাত আদায় করে জামাত ইসলামকে সাক্ষাত দেওয়া যাবে না আসে না নাই আমি এক মিনিটে কথাটা ক্লিয়ার করতে চাই আপনি জাকাতের টাকা কৌমি মাদ্রার সাথে দেবেন না জামাত ইসলামীকে দেবেন এই সিদ্ধান্ত ব্যক্তিগত সিদ্ধান্ত নয় আল্লাহ কি সিদ্ধান্ত দেশে আগে ওটা জানতে হবে আল্লাহ তালা সুরত ওবার ষাট নম্বর আয়তের মধ্যে বলেছেন মাসারেপে জাকাত জাকাত দিতে হবে আট জায়গায় জোরে বলেন কয় জায়গায় গভীর মনোযোগ সরাসরি কোরআনের বক্তব্য আট খাত ছাড়া জাকাত দিতে পারবেন না এক নম্বর হলো ফকির যে একেবারে অসহায় চলতে পারে না দুই নম্বর যার কোনো সম্পদ নাই তাকে জাগাত দিতে পারবেন তিন নম্বরে দাস মুক্তি আগেকার আমলে দাসের পোতা ছিল মানুষেরা মানুষের অধীনে দাস থাকতো এই দাস থেকে মুক্তি করার জন্য জাগাত দেওয়া যাবে চার নম্বর ঋণ মুক্তি যেই গরিব মানুষ ঋণের মধ্যে ঋণ থেকে মুক্তি পেতে পারে না ঋণ মুক্তির জন্য জাগাত দেওয়া যাবে পাঁচ নম্বর মুজাহিদ যারা জমিনে দিন কায়নের আন্দোলন করে ইসলাম প্রতিষ্ঠার কাজ করে এই জমিনে আল্লাহর আল্লাহ বিধানের প্রতিষ্ঠার কাজ করে এই মুজাহিদ যারা এদেরকেও জাগাত দেওয়া যাবে ছয় নম্বর হলো মুসাফির যারা আল্লাহর জমিনে সফর করে টাকা পয়সা নাই চলতে পারে না মুসাফিরদেরকে জাকাত দেওয়া যাবে আর আপনার আট নম্বর ফকির দুই নম্বর মিসকিন তিন নম্বর দাস মুক্তি চার নম্বর ঋণ মুক্তি পাঁচ নম্বর মুজাহিদ ছয় নম্বর মুসাফির সাত নম্বর যারা জাকাতের টাকা আদায় করে কর্মচারী এদেরকেও জাকাতের টাকা দেওয়া যাবে আর আট নম্বর হলো আপনি যাদের যারা টাকা তুললো তাদের দিলেন আট নম্বর যারা বিধর্মী হিন্দু বৌদ্ধ খ্রিস্টান অন্যান্য ধর্মাবলম্বীদের জাকাত দিলে তারা যদি ইসলামের পথে ফিরে আসে তাদেরকেও জাকাত দেওয়া যাবে এখন যদি কমি মাদ্রাসার মধ্যে এটিমেরা থাকে দরিদ্র মুসাফিরেরা পড়াশোনা করে এটি মিসকিন থাকে লিল্লা বোর্ডিং থাকে ওখানে জাকাত দেবেন কোনো সমস্যা আবার জামাত ইসলাম যদি বলে আমরা দিন প্রতিষ্ঠার কাজ করি আমরা মোজাহিদ এই জমিন আল্লাহ রাইন সাই এই যে আটটা খাতে জাকাত দিতে হবে আপনি এটিমকে জাকাত দিয়েছেন এক জায়গায় গেল আপনি হাফিজি মাদ্রাসায় দিয়েছেন এক জায়গায় গেল মুসাফির পেল না মুজাহিদ পেল না দাস মুক্তি হলো না মুক্তি হলো না কোন ইসলামী সংগঠন যদি বলে আমরা আটটা খাতে জাকাত দেব জাকাতের টাকা আমাকে দাও আপনার টাকা দায়িত্ব দাও আপনি দিতে পারবেন ও যদি না দেয় তার হিসাব আল্লাহর কাছে দেবে এখন জামাত ইসলাম যদি বলে জাকাত দাও আটটা খাতে দেবো চরমনাই পীর যদি বলে জাকাত দাও আটটা খাতে দেবো আপনি জাকাত দিতে পারবেন কোনো সমস্যা নাই কথা কি ক্লিয়ার না ভেজাল আছে এই যে তিন দিন আগে চট্টগ্রামে একটা মানুষকে দেখেছেন সিএনজিনে বের হয়েছে হঠাৎ করে সিলিন্ডার ভাসষ্ট হয়ে আগুন লেগে পুরো শরীরটা কঙ্কাল ছবি দেখার পরে শরীরের লোম দাঁড়িয়ে গেছে তিনি যখন বিদায় নিল তার পরিবারের কাছে সর্বপ্রথম তিনি দাঁড়িয়েছে তারাই হলো জামাত ইসলামী নগদে পাঁচ লক্ষ টাকা দেশে পরিবারের দায়িত্ব নেছে আমিরে জামাতের দিকে লক্ষ্য করেন যিনি মানবতার ফেরিওয়ালা জেল থেকে মুক্ত হয়ে আল্লামা সাইদির কোবর জেরো করার পরে কার রিক্সা নেয় গরিব মানুষ রিক্সা বিতরণ করতেছে মহিলা মানুষের মধ্যে কাপড় করা মেশিন বন্যা হচ্ছে দিচ্ছে খাবার দেয় শীত হচ্ছে সেখানে পোশাক দেয় এখান থেকে বোঝা যায় এই মানবতার ফেরিওয়ালা জনগণের পাশে যারা দাঁড়ায় তারাই হলো জাতির শ্রেষ্ঠ সন্তান আর তাদের বেরোতে ফতুয়াবাজি করতে গেলে হিসাব করে ফতুয়াবাজি করা লাগবে তার কারণ তারা জমিনের মধ্যে আল্লাহর কোরআনের বিধান চাই সৎ লোকের শাসন চাই সুতরাং আজকের আলোচনার শেষ ফতুয়া ইসলামী আন্দোলনের বিরুদ্ধে ফতুয়াবাজি করেন না আমরা যত ফতুয়াবাজি করব আমাদের তত লস এই যে কতদিন আগে বিতর্ক তর্ক শুরু হয়ে গেল আজকে মুফতি আমির হামজা ভাই আল্লামা ইয়া ইয়া মা তুমরাতে তোমরাতে গেছে কওমি আলেম হেফাজতের আলেম জামাতের আলেম এক জায়গায় হয়ে গেছে আলহামদুলিল্লাহ বলেন আলহামদুলিল্লাহ একই জায়গার মধ্যে গতকালকার ছবি দেখার পরে মানুষের কলিজা শান্তি আমি দেখার পরে কলিটা শান্তি আমরা শেষ কথা বলবো আর দোলা নয় মুসলমানেরা আলেমেরা একদল না হলে মুসলমানদের আরো ভাড়া আসবে এই জন্য দলাদলি ফতুয়া বাদ দিয়ে সব আলেমদের একদল হওয়ার দরকার আছে না নাই আসুন আমরা আজকের আলোচনা থেকে শিক্ষা গ্রহণ করি কোরআনের মাস কোরআন এসেছে তাই এত সম্মান রমজানের কোরআন না থাকলে রমজানের সম্মান থাকতো না আজকে শপথ গ্রহণ করি কোরআন পড়ি কোরআন বুঝি কোরআন দিয়ে জীবন গড়ি ব্যক্তি পরিবার সমাজ রাষ্ট্র রান্নাঘর থেকে শুরু করে সংসদ ভবন পর্যন্ত প্রত্যেকটি জায়গায় কোরআন যদি কায়েম না হয় রোজা রাখে চার না বসার কোনো লাভ নাই সকল জায়গায় আমরা কোরআনের বিধান চাই কি চাই না কারা কারা চাই দুটি হাত আল্লাহকে চলে রাখা আল্লাহ কবুল করুক বলেন আমিন